আজ বানাবো পাপড়ি চাট। বাড়িতেই যাতে খুব সহজে বানিয়ে নিতে পারেন সেই প্রসেসই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তার ওপরে আমি একটু জোয়ান দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি ময়ামার জন্য এখানে সাদা তেলের ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের ময়ামও দিতে পারেন, তাতে আরও ফ্লেভার ভালো হবে। আমি সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। এই মাখানাটা কিন্তু খুব ভালোভাবে হতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। দেখুন, যেরকম লুচি বা রুটির জন্য আটা বা ময়দা মাখা হয় সেই রকমভাবেই মাখাতে হবে। এবার পনেরো কুড়ি মিনিটের জন্য এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তিন চারটে গোলমরিচ আর দেবো হাফ টিস্পুন মতো জোয়ান। এটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। দেখুন, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। এদিকে কুকারে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি গোটাই রেখেছি। আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ পুদিনা পাতা, কিছু ধনে পাতা ও দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে গ্রিন চাটনিটা বানিয়ে নেব। সব কিছু আমি মিক্সিতে দিয়ে দিলাম। এবার অল্প একটু জলও দিলাম, দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। দেখুন, গ্রিন চাটনি আমার রেডি। এবার আমি রেড চাটনিটা বানাবো। তার জন্য এখানে কিছুটা পরিমাণ নিয়েছি তেঁতুল, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তাতে জল। এবার আমি তেঁতুলটাকে খুব ভালোভাবে চটকে নেব। চটকে তেঁতুলের কাতরা বার করে নেব।
তেঁতুলের যেই ছিবড়েগুলো, এগুলোকে আমি খুব ভালোভাবে নিংড়ে ফেলে দেবো। আপনারা চাইলে যদি অনেক বেশি তেঁতুলের কাত বানান, মানে চাটনিটা বানান, তাহলে এটাকে আপনারা ছাঁকুনিতে ছেঁকে নিতে পারেন। যেহেতু আমার অল্প পরিমাণ বানাবো, তাই আমি এরকম হাত দিয়েই ছেঁকে ফেলে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন চিনি আর দেবো হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো। এক টুকরো আদাকেও একটু গ্রেট করে দিয়ে দেবো। এবার এটাকে আমি গ্যাসের চুলায় বসিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে আমি রেড চাটনিটা বানিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে প্রায় মিনিট দশেক সময় ধরে ফুটিয়ে নিতে হবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি চাটনিটা বানিয়ে নেব। দেখুন, এটা আমার হয়ে গেছে, চাটনিটা বেশ ঘন হয়ে এসছে। এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এদিকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, ময়দাটা আমার আর একটু নরম হয়ে গেছে। এটার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লুচির থেকেও কিন্তু লেচিগুলো ছোট ছোট হবে। এবার লেচিগুলোকে আমি বেলে নেব। এই লেচিগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, এরকম ছোট ছোট করেই বেলতে হবে। আমি একটা লুচির মতো বেলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের মাধ্যমে এরকম ফুটো করে দিতে হবে, তাহলে লুচিগুলো আর ফুলবে না। পাপড়ি চাটের লুচিগুলো কিন্তু ফোলা হয় না, তাই কাঁটা চামচের মাধ্যমে এরকম ফুটো ফুটো করে দিতে হবে।
এবার আমি পাপড়িগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা গরম হলে আমি এক এক করে পাপড়িগুলো দিয়ে দেবো। দেখুন, পাপড়িগুলো কিন্তু কোনোভাবে ফোলেনি, এরকম চোপসানোই হবে। আর বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পাপড়িগুলো ভেজে নেব। এদিকে আমি একটা দইয়ের ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ টক দই নিলাম। এটা আমার ঘরে পাতা টক দই। এতে দিয়ে দেবো টু টেবিল স্পুন চিনি। চিনিটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটা আমার ফেটানো হয়ে গেছে, রেখে দেবো। আমি একটা papdi ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে পাপড়িটা। এবার আমি সমস্ত কিছুকে সাজিয়ে নেব। দিয়ে দিলাম papdi, তার উপরে দিয়ে দিলাম দই। এবার আমি সেদ্ধ করা আলুগুলোকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকেও দিয়ে দিলাম। এর ওপরে দেব দু রকমের চাটনি। এবার এর ওপরে কিছু ঝুরি ভাজা, আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলা ছড়িয়ে পরিবেশন করব। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। যারা নিরামিষ ভোজি, নিরামিষ খান, তারা তো বাইরে সচরাচর খেতে পারেন না, বাড়িতে এইভাবে একবার পাপড়ি চাট বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। এই রেসিপি ফলো করে বাড়িতে একবার ট্রাই করবেন, একদম দোকানের মতোই স্বাদ পাবেন।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাপড়ি চাট। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।